সরকারি চাকরিজীবীদের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই, সেটা হলো প্রভিডেন্ট ফান্ডে সরকার বেতনের নির্ধারিত একটা অংশ কেটে রাখে এবং চাকরি শেষে বর্ধিত সহ সেটা চাকরিজীবীকে প্রদান করে। এই প্রভিডেন্ট ফান্ডে এটারও সুযোগ আছে, কোনো কর্মকর্তা কর্মচারী সে বেতনের কিছু অংশ ঐচ্ছিকভাবে আরও ওখানে বর্ধিত করে প্রভিডেন্ট ফান্ডকে আরও বড় করার, আরও বেশি করার সুযোগ আছে। তো এক্ষেত্রে শরীয়তের মাসআলাটা আমাদের জানা থাকতে হবে। শরীয়তের মাসআলা হলো, সরকার যেটা বাধ্যতামূলক কেটে রাখে এবং অতিরিক্ত সহ যা কিছু প্রদান করে সেটা চাকরিজীবীদের জন্য গ্রহণ করা বৈধ এবং এই টাকা হাতে পাওয়ার আগে সে টাকার উপর কোনো জাকাতও ফরজ হবে না। কিন্তু অনেক কর্মকর্তা কর্মচারী স্বেচ্ছায় বেতনের কিছু অংশ প্রভিডেন্ট ফান্ডে জমা দিয়ে থাকেন বেশি লাভের আশায়। আমরা স্পষ্টভাবে বলছি, শরীয়তের ফয়সালা এটা, এটা সম্পূর্ণ একটা সুদী চুক্তি। স্বেচ্ছায় এই ফান্ডে টাকা জমা রাখার পর সরকার যেই লাভ দিবে সেটা সম্পূর্ণ সুদ এবং সরকারের সাথে যে চুক্তি করা হচ্ছে এটা সম্পূর্ণ সুদী চুক্তি। প্রতি মাসে আমি স্বেচ্ছায় যে পরিমাণ টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা রাখতেছি, প্রতি মাসে একটা সুদী চুক্তি করা যে গুনাহ, সে গুনাহ আমার হচ্ছে। আমরা সকলেই জানি সুদ কত ভয়াবহ অপরাধ। সুদ ইসলামে নিকৃষ্টতম হারাম একটা জিনিস। তো কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় উনি প্রভিডেন্ট ফান্ডে কোনো জমা করে থাকেন, চাকরির শেষে ঐচ্ছিক প্রদেয় মূল বেতনটা সে গ্রহণ করতে পারবে। তার অতিরিক্ত যা কিছু আছে সেটা গরিব মিসকিনকে সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দিতে হবে, সে নিজে গ্রহণ করতে পারবে না। এবং স্বেচ্ছায় যে বেতন জমা রাখা হবে, একেবারেই প্রথম বছর থেকে শেষ বছর পর্যন্ত পুরা সময়ের জাকাত তাকে আদায় করতে হবে।